ছাগলের দাঁতে ছাতা হয়ে গেছে গা, পান সুপারি কিছু খায় না, তাও তো ছাতা হয় কে? খায়া কাম নাই, কাডলের চুষা আমার ছাগলটা দেখামু না, কাডলের চুষা তুমি খাইবে। না না, এমন ছাগল কেন দিলা, সারা দিন যায় ঘাস কাটিয়া, তোমার ছাগল ঘুরিয়া দিমু গো, না না গো, না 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 যে কি যে আমার দিল, সারাদিন খালি এটা পাশে যায়। ওইসে আর ঘাস কাটুম না, বাইতে জায়গা ছাগল বোনা পুরিতে মনে গেল বয়ে রইছি। আমার একটা ছাগল আছে, সারা দিন যায় ওইটার পাশে। না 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 না।
রাশিদুল কোনে মেলা করছা?
তাও আর কই না জানি।
ও বউ কম না, তুমি কও।
হ্যাঁ, আমি কইবার নাগর নেই তো, এটা আমি কথার কথা কইছি। তার মানে আর একটু বাজারে যান নাকি, বাইতে বাজারে মেলাটি শর্ট পড়ছে।
বাজারে যাবে তাই সে কইবা। আচ্ছা রাশিদুল, আরিফুলের খবর টবর কি? আরিফুল তো আগে পরে আঙ্গন ঘুরে টরে আইছে, এখন তো তাও দিই না।
আরিফুলের কথা আর কি কমু, তাও ওর নিয়ে আমি সবসময় টেনশনে থাকি। কি করছে জানো, আর নানা একটা ছাগল দিছে, এই ছাগল নিয়ে সারাদিন পড়ে থাকে, ভালো করে খায় না, ভালো করে পড়া হয় না, ইনি আমি ছাগলের পাশে ব্যস্ত থাকে জানেন না।
তাই নি, ওইরকম করে ছাগল পাশে ব্যস্ত থাকে?
হ্যাঁ, আমি কত মতো বুঝাইলাম যে ছাগল তো মাংস বলে, তোর মতো করে তো কেউ বলে না। তা আমার কি কয় জানুন?
কি কয়?
কয় যে ছাগল আমাকে নানা দিছে, কিনা তোর নেই।
তাহলে তো মস্ত একটা ভেজাল হয়েছে। রাশিদুল, এক কাম করো, তুমি বাজার যাও, বাড়ি বেলা আমি তোমার যাইয়া আরিফুলটা ভালো করে বুঝি থি আমি।
হ্যাঁ তো জানি জানি, আমার বিশ্বাস আপনি কইলে আরিফুল বুঝবো।
হ্যাঁ, তুমি বাজার যাও, আমি বাড়ি বেলা যামনি।
হ্যাঁ জানি জানি তাহলে। হ্যাঁ
হ্যাঁ।
ছাগলের দাঁতে ছাতা হয়ে গেছে গা, পান সুপারি কিছু খায় না, তাও তো ছাতা হয় কে?
ওই, তুই এখানে কি করতেছ?
দাও না, কি করতেছি, ছাগল রে ব্রাশ করে দিয়া চা খাইলাম।
তুই ছাগল তুই চা খাওয়াইলি?
তে চা খাওয়ার না পুনা, অনেক প্লেট ঘাস খাওয়ামু।
তাহলে এক কাম করালি না, তুই বাচ্চা চা খাওয়া নিবার দে, ছাগল একবারে ফাইভ স্টার হোটেলে নিয়ে কফি খাওয়াই নিয়ে তুই।
ঠাট্টা করো না, ফাইভ স্টার হোটেলে গেলে গাড়ি লাগবে না, বাইর থেকে গাড়ি আছে?
গাড়ি নাই তাই কি? তোর নানা রেখো গাড়ি একটা কিনে দেবো নি ছাগলের দিকে।
হ্যাঁ, আঙ্গুর নানা ঠেকা বাড়ি রয়েছে, ছাগলও দিব আবার গাড়িও দিব।
আচ্ছা, এখানে বসাল বাদ দিছে, তুই ছাগল পালবি ভালো কথা, ছাগল পালবি, আগা বেলা কটা ঘাস দিবি, বাড়ি বেলা কটা ঘাস দিবি, তাই তুই জায়গা ছাগল দেখি এত আদর করেন লাগবো?
অনেক দূর করি, এই গরমের মধ্যে ছাগলের নিকে একটা এসি কিনে আনলাম না।
বাপ রে বাপ, তুই তোর ছাগলের নাকি এসি কিনার কথা ভাবছ?
খালি ভাবছি নি, তুমি যদি কিপটা না হইতে এতক্ষণ আমি এসি কিনে আল দিতাম।
হয়েছে বুঝছি, তোর এখানে কই লাভ নাই, তোর এখানে কইলেও তুই বুঝবি না। এই যে বাজার থেকে কাঁঠাল আনছি, খাবি নি খা।
কাকা, তুমি কাঁঠাল আনছো কে? তোমার নাম জিলাপি আনবা কইলাম, তাতে তুমি কাঁঠাল আনছো।
হ্যাঁ, জিলাপি খাবি কে? জিলাপি খাইলে ছোটবেলায় ডায়াবেটিস হয়।
খায় তো কাম নাই, ছোট বলে অনেক ডায়াবেটিস হয়। তুমি কিপটামি করে আনো নাই তাই কও।
এখন কাঁঠালের দিন, কাঁঠাল খা, জিলাপি তো সারা বছরই খাস।
আচ্ছা, বাজারে তো আরো মেলা বস্তু আছে, তাতে তুমি কাঁঠাল আনছো কে?
খালি রাগ করলে তো হবো না, কাঁঠাল কিনে লাভ আছে? কাঁঠালের কোনো কিছু ফালানি নাই। কাঁঠালের রোয়াও খামু, বিচি দিয়ে তরকারি খামু, আর কাঁঠালের চোষা তার ছাগল দেখামু।
খায়া কাম নাই, কাঁঠালের চুষা আমার ছাগলটা দেখামু না, কাঁঠালের চুষা তুমি খাইবে।
তুই তো তুই সাংঘাতিক মানুষ রে। তোর কাছে দিয়ে আমার কাছে ছাগলের মূল্য বেশি হইলো।
তে তুমি কোন হিসাবে ছাগলটা চুষা খাইবার কও? হবার না, দাঁত ঘুষিয়ে দিলাম।
রাশিদুল, দোষ চাচা ভাইস্তে কি না নাড়া করতেছ?
দেওসেন ভাই, ছাগলের চুষা আমার কাঁঠালের দিয়ে খাইবার কয়। ও না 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 না, কাঁঠালের চুষা আমার ছাগলদের দিয়ে খাইবার কয়।
ঠিকই তো কইছে, কাঁঠাল চোষা তো ছাগল দিয়ে খাওয়ার লাগে, কাঁঠাল চোষা বলে ভিটামিন বেশি।
হিজন তো কাকারে খাইবার কইলাম, কাকার আবার ভিটামিন মেলা কম।
তোর কেন কইলো যে আমার শরীরে ভিটামিন কম আছে? সেদিনকে আমি ডাক্তার দেখাইলাম, ডাক্তার কয়ে দিল আমার শরীরে ভিটামিন সি মেলা বেশি আছে।
কাকা, ডাক্তারের বোন ভুল হইছে, তোমার শরীরে ভিটামিন কিপটা বেশি আছে।